বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনে গিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সব ক্ষেত্রে আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করে গেছে আওয়ামী লীগ সরকার। যারা এমন অপরাধের সঙ্গে জড়িত ছিল তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর তার সঙ্গে ছিলেন দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি এবং আয়নাঘরে গুম হওয়া ভুক্তভোগীদের কয়েকজন। তারা ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র‍্যাব ২ এর সিপিসি ৩ এর ভেতরের সেলগুলো পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা হাসান, উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। প্রধান উপদেষ্টা উপস্থিত সাংবাদিকদের বলেন, আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজেই আমার নতুন করে কোনো কিছু বলতে হবে না, আপনারা সবই দেখেছেন। এক কথায় যদি এর বর্ণনা দিতে হয় তবে বলতে হবে এক বীভৎস দৃশ্য। মানুষের মনুষ্যত্ব বোধ বলে যেটা আছে সেটাকে বহুত গভীরে নিয়ে গেছে এই নিশ্চিহ্ন করার জন্য। প্রতিটি জিনিসই খুবই নৃশংস। অধ্যাপক ইউনূস বলেন, ভুক্তভোগীদের বিনা কারণে বিনা দোষে উঠিয়ে আনা হতো, সন্ত্রাসী জঙ্গি বলে এখানে ঢুকিয়ে রাখা হতো। এরকম টর্চার সেল সারা দেশ জুড়ে আছে। ধারণা ছিল এখানে হয়তো কয়েকটা আছে, এখন শুনছি বিভিন্ন ভার্সনে সারা দেশ জুড়ে আছে। এর সংখ্যা এখনও নিরূপণ করা যায়নি। এর আগে গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। তার আগে ১৯শে জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক করেছেন। সে বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানানো হয়। তখন কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনের আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা জানান, শিগগিরই তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন। এদিকে গত বছরের জুলাইয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সাদা পোশাকে তুলে নেওয়ার পর ডিজিএফআই এর যে টর্চার সেলে রাখা হয়েছিল, আজ সেখানে পরিদর্শনে গিয়ে তিনি কক্ষটি চিনতে পেরেছেন। দেয়ালের উপরের অংশের খোপগুলিতে একশট ফ্যান ছিল বলে জানান তিনি। এছাড়া গত জুলাইয়ে সাদা পোশাকে তুলে নেয়ার পর ডিজিএফআই এর যে টর্চার সেলে উপদেষ্টা নাহিদ ইসলামকে রাখা হয়েছিল, আজ সেখানে গিয়ে তিনিও কক্ষটি চিনতে পেরেছেন। এই কক্ষের একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল বলে জানান তিনি। ৫ই অগস্টের পর এই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয় এবং দেয়াল রং করে ফেলা হয়। Faisal Ahmed, Poygam News.